আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা যখন ঈদের প্রস্তুতি নিচ্ছিলাম তখনই আমাদের প্রিয় ভাই মাওলানা কাউসার, যিনি মসজিদের ইমাম ছিলেন, তিনি পরের দিন ঈদগাহের জামাতে ইমামতি করতেন। তিনি পাঁচ ওয়াক্তই তার বাসার পাশে এসে মসজিদে নামাজ আদায় করতেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, যে জুলাই বিপ্লব ফ্যাসিবাদ মুক্ত করবার জন্য যেই বাংলাদেশে আমাদের হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, আবার সেই বাংলাদেশে আমাদের এই ভাঙ্গাখা ইউনিয়নে আমাদের একজন ইমামকে রড দিয়ে পিটিয়ে আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসকেও কিন্তু হার মানিয়েছে। এর মধ্য দিয়ে লক্ষ্মীপুর আবার কলঙ্কিত করেছে। এর মধ্য দিয়ে ঈদের আনন্দকে নিরানন্দে যারা পরিণত করেছে, এর মধ্য দিয়ে গোটা বিশ্ববাসীর মুসলিম মুসলমানদের হৃদয়ে যারা আঘাত হেনেছে, আমরা বলবো অতি অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। আমাদের শহীদের স্ত্রী যেই বারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন, তারা কিন্তু কাউসার ভাইকে তার মাথায় রড দিয়ে পিটিয়ে তাকে আহত করে তিনি যখন লক্ষ্মীপুরে চিকিৎসার জন্য এসেছিলেন, সেখানেও তারা এসে তাকে ঘেরাও করে তার নিরাপত্তাহীনতায় তিনি চিকিৎসা নিতে না পেরে তিনি বাড়িতে চলে গিয়েছেন। এটি পৃথিবীর আর এক অমানবিকতা। আওয়ামী লীগ গুলিবিদ্ধ ছাত্র জনতাকে, ডাক্তারদেরকে নির্দেশ দিয়েছে যেন চিকিৎসা না দেয়। আজকে নব্য ফ্যাসিবাদ আমাদের প্রিয় ভাই কাউসারকে চিকিৎসা নিতে দেয় নাই। আমরা বলবো, বিগত ফ্যাসিবাদ যেভাবে পালিয়েছে, সেই ফ্যাসিবাদী সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করবে তাদের পরিণতি একই হবে।